গত ঈদে দেশের ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায় mithila-র বাজি ওয়েব সিরিজ। এতে প্রাক্তন স্বামী তাহসানের সঙ্গে জুটি বাঁধায় ছিলেন আলোচনায়। পাশাপাশি সিরিজটি দারুণ প্রশংসা কুড়িয়েছে। এরই মধ্যে গত শুক্রবার কলকাতায় মুক্তি পেয়েছে তার অরণ্যের প্রাচীন প্রবাদ সিনেমাটি। দুলাল দের পরিচালনায় সিনেমাটিতে মফস্বলের একটি হাসপাতালের নার্সের চরিত্রে অভিনয় করেছেন mithila, যা মুক্তির পর নজর কেড়েছে দর্শক সমালোচকদের। বিভিন্ন মাধ্যমে তারা mithila-র চরিত্রটির ভূয়সী প্রশংসা করেছেন। সিনেমাটিতে যুক্ত হওয়ার গল্প জানতে চাইলে mithila বলেন, পরিচালক দুলাল দে আমার সঙ্গে যোগাযোগ করেন, সিনেমার গল্প ও আমার চরিত্র কেমন তা শোনান, সিনেমার ভাবনাটাও বুঝিয়ে বলেন। গল্প চরিত্র ভালো লাগায় রাজি হই। এদিকে দেশের পাশাপাশি ওপার বাংলাতেও নিয়মিত কাজ করছেন mithila। এরই মধ্যে পাঁচটি সিনেমায়ও যুক্ত হয়েছেন তিনি। সিনেমা প্রসঙ্গে তিনি আরও বলেন, কলকাতায় আমার অভিনীত প্রতিটি সিনেমাই দারুণ প্রশংসা পেয়েছে। সেই জায়গা থেকে অরণ্যের প্রাচীন প্রবাদ সিনেমাটি নিয়ে প্রত্যাশা ছিল। মুক্তির পর দর্শকরা যে প্রতিক্রিয়া জানাচ্ছেন তাতে মুগ্ধ না হওয়ার কারণ নেই।